লর্ডস টেস্টে স্বাগতিক ইংল্যান্ডের কাছে খুবই ক্লোজ মার্জিনে জয়ের একেবারে কাছাকাছি গিয়েও শেষ মুহূর্তে বাইশ রানের ডিফারেন্সে আমাদের হেরে যেতে হয়েছে। আর যার পর থেকে ভারতের টিম ম্যানেজমেন্টকে প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হচ্ছে। ব্যাটিং অর্ডার থেকে শুরু করে একাদশ নির্বাচন, ইভেন মানে প্লেয়ার সিলেকশন নিয়েও খুবই আর কি প্রশ্নচিহ্নের মুখে তারা পড়ছে। হওয়াটাই স্বাভাবিক, কারণ লর্ডস টেস্টে আমরা কিন্তু একটা সময় ডমিনেটও করেছিলাম, ইভেন ম্যাচ জয়ের খুব কাছাকাছিও চলে গেছিলাম, ইভেন আমরাই কিন্তু ফেভারিট ছিলাম। তো সেখান থেকে যখন আমরা ম্যাচটা এত ক্লোজ মার্জিনে গিয়ে হেরে গেছি, আর তার উপর আবার সিরিজেও কিন্তু আমরা এক দুই ব্যবধানে পিছিয়ে পড়েছি। আর এখন এমনই অবস্থা, এই মানে ফোর্থ টেস্টটা যেটা ম্যানচেস্টারে হবে, এই পার্টিকুলার টেস্ট ম্যাচটা আমাদের জন্য do or die match হতে চলেছে। মানে এই ম্যাচটা যদি আমরা হেরে যাই বা কোনোভাবে ড্র হয়ে যায়, তাহলে এই চলতি সিরিজ জয়ের আশাটা আমাদের কিন্তু ওখানেই একদম পুরোপুরি ধূলিসাৎ হয়ে যাবে। একেবারে do or die ম্যাচেই আমরা যখন ম্যানচেস্টারে নামবো, ঠিক ওই অনেকটা এজব্যাস্টন টেস্টটা যেমন আমাদের সম্মুখীন হতে হয়েছিল পরিস্থিতি, তো এই পার্টিকুলার পরের টেস্ট ম্যাচে একাদশ গঠন করা থেকে শুরু করে ওই স্ট্র্যাটেজি কিংবা গেম প্ল্যানে কোনো রকম গলত করা চলবে না, বা কোনো রকম ওই জায়গায় ছাড় দেওয়া তো একবারই চলবে না। অনেক রকম প্রশ্নচিহ্ন উঠেছে, তার মধ্যে একটা যে বড় কোশ্চেন সেটা হচ্ছে করুণ নায়ারকে পরের ম্যাচের একাদশের জায়গাটা দেওয়া যায় কিনা বা জায়গা দেওয়া উচিত হবে কিনা। প্রথম তিন টেস্টেই তিনি খেলার সুযোগ পেয়েছেন, তিন টেস্টের ছয় ইনিংস মিলিয়ে তিনি মোট করেছেন একশো একত্রিশ রান, তার ব্যাটিং গড়টা মাত্র বাইশ। আর তিনি ওই জায়গায় একটাও ফিফটি প্লাস স্কোর করতে পারেননি, একটা ফর্টি রানের ইনিংস খেলেছিলেন আর একটা থার্টি অড রানের ইনিংস খেলেছিলেন। মানে মোটা দাগে বলতে গেলে তিনি এক প্রকার যে ব্যর্থ, কোনো রকমের আর কি গ্রেস মার্কস নিয়ে তিনি এই চলতি সিরিজে পাশ করেছেন। মানে ঠিকঠাকভাবেও যে তিনি পাশ করতে পেরেছেন এমনটাও কিন্তু বলা যাবে না, তার এই পুয়ার ব্যাটিং পারফরমেন্স বা তার এই পুয়ার স্ট্যাটই কিন্তু সেই কথাটা বলে দিচ্ছে। তবে প্রথম ম্যাচে তিনি নাম্বার থ্রিতে খেলার সুযোগ পাননি, সাই সুদর্শন যেহেতু নাম্বার থ্রিতে খেলেছিলেন, Karun Nair নাম্বার সিক্সে ব্যাটিং করার অপরচুনিটি পেয়েছিলেন। তবে সেখানে তিনি কিন্তু এক প্রকার মোটা দাগে ব্যর্থই হয়েছিলেন। প্রথম ইনিংসে তিনি মানে ওই লিডসে শূন্য রান করেছিলেন, কোনো রানের খাতাই খুলতে পারেননি। কিছুটা আন মানে লাকি বা আনফর্চুনেট ছিলেন আমি বলবো, কারণ ওই মানে তার ক্যাচটা যেভাবে আর কি শর্ট কভারে ডাইভ দিয়ে ধরেছিলেন ওই অলি পোপ, মানে ওই ক্যাচটা আর কি দশ বারের মধ্যে নবারই মিস হয়ে যায়। তো ওই একটা আর কি সুযোগ পেয়ে অলি পোপ যখন আর কি ক্যাচটা গ্র্যাব করেছিলেন, Karun Nair কিছুটা আনলাকি হয়ে আর কি প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন। কিন্তু এরপর সেকেন্ড ইনিংসে কে এল রাহুলের সঙ্গে তিনি কিন্তু একটা ছেচল্লিশ রানের বেশ ভালো পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। এখানেও আমি বলবো Karun Nair কিছুটা আনলাকি ছিলেন, তবে শর্ট সিলেকশনের ব্যাপারে তিনি আরেকটু সতর্ক থাকতেই পারতেন। ওই ক্রিস ওকসের ওই ডেলিভারিটা তিনি যেভাবে সামনের দিকে পুশ করেছিলেন, আর একটু ফুল ফেসে যদি তিনি ব্যাটটা ঘোরাতেন তাহলে ক্রিস ওকসের পক্ষে কখনো কিন্তু ওই রিটার্ন ক্যাচে মানে কট অ্যান্ড বলের শিকার হয় ওই করুণ নায়ারকে প্যাভিলিয়নে ফেরত যেতে হতো না। ওখানেও একটা ভালো স্টার্ট পেয়ে কুড়ি রানের বেশি তিনি করতে পারেননি। আর এরপর এজব্যাস্টনে তিনি কিন্তু একটা ভালো স্টার্ট পেয়ে গেছিলেন প্রথম ইনিংসে, যশস্বী জয়সওয়ালের সাথে সেকেন্ড উইকেটে আশি রানের একটা বেশ ভালো পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। ইভেন এই পার্টনারশিপের শুরুর দিকে ওই অ্যাটাক করে রান তোলার কাজটা কিন্তু করুণ নায়ারই করছিলেন, কিন্তু তারপরে মাঝে একটা হঠাৎ করে তার ছন্দপতন ঘটলো, একটু আর কি কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে চলে গেলেন যখন জয়সওয়াল পাল্টা অ্যাটাক করা শুরু করলেন। আমার মনে আছে ওই ফার্স্ট দিন ওই লাঞ্চ ব্রেকের ঠিক আগে আগে Karun Nair নিজের উইকেটটা খুঁয়ে ফেলেছিলেন, ওই ব্রাইডন কার্সের একটা শর্ট পিচ ডেলিভারিতে তিনি স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে গেছিলেন।
একত্রিশ রানের বেশি তিনি করতে পারেননি। এরপর সেকেন্ড ইনিংস আমার মনে আছে রাহুলের সাথে তিনি একটা পঁয়তাল্লিশ রানের জুটি গড়ে তুলেছিলেন, খুব ভালো টাচেই ব্যাটিং করছিলেন, ওই প্রথম ইনিংসের রিদমটাকেই ক্যারি করছিলেন। কিন্তু এখানেও তিনি আনফর্চুনেটলি ওই মানে একটা ব্রাইডন কার্সের ওই মানে সামনের দিকের ফুলার লেংথের ডেলিভারিতেই ড্রাইভ খেলতে গিয়ে আউটসাইডে হয়ে তিনি স্লিপ কর্ডনে ক্যাচ দিয়ে গেছিলেন। এরপর লর্ডস টেস্টটাও তিনি কিন্তু ওই কে এল রাহুলের সঙ্গে ফার্স্ট ইনিংসে একটা ওই একষট্টি রানের জুটি গড়ে তুলেছিলেন। রান তোলার মূল কাজটা কিন্তু করুণ নায়ারই করছিলেন, চল্লিশটা রান করেও ফেলেছিলেন। কিন্তু এখানেও তিনি ওই মানে কিছুটা আনলাকি আমি বলবো, মানে ওই একটা ভালো ডেলিভারি করেছিলেন ওই জায়গায় আর কি বেন স্টোকস, তো ওই পার্টিকুলার ডেলিভারিটা তিনি আর কি ডিফেন্ডই করতে গেছিলেন, কিন্তু ওই আউটসাইডে যার শিকার হয়ে ওই মানে ফার্স্ট স্লিপে ফিল্ডিং করা জো রুটের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। ওই জায়গায় জো রুটও একটা চমৎকার ক্যাচ ধরেছিলেন। ওইখানেই আমি বলছি মানে একটু শর্ট সিলেকশনের ব্যাপারে সতর্ক থাকতেই পারতেন Karun Nair, আর জো রুটের ওই অসাধারণ ওই ব্রিলিয়ান্সের মাধ্যমে তিনি চল্লিশ রানের বেশি করতে পারেননি। আর এরপর সেকেন্ড ইনিংসে তিনি এক প্রকার বলতে গেলে ব্রেন ফেডের একটা জাজমেন্ট দিতে গিয়ে নিজের উইকেটটা খুইয়ে এসেছেন। তিনি ভেবেছিলেন বলটা হয়তো মুভ করে বাইরের দিকে চলে যাবে, ওইখানেই ধরাটা খেয়ে গেলেন এই মানে Karun Nair. ব্রাইডন কার্সের ওই ডেলিভারিটা মানে পিচ আপ হয় কিন্তু একদম স্ট্রেট বেরিয়ে গেল, আর যেখানে Karun Nair জাজমেন্ট দিতে গিয়ে বলটা লিভ করেছেন, বল গিয়ে তার আঘাত করলো প্যাডে, আম্পায়ারের আঙ্গুল তুলতে কোনো রকম ভুলই হয়নি। এখানেও ভালো একটা স্টার্ট পেয়ে চোদ্দো রানের বেশি তিনি করতে পারেননি। তো এক প্রকার বলতে গেলে Karun Nair যখন নাম্বার থ্রিতে ব্যাটিং করছেন, এই নাম্বার থ্রি পজিশনে যখন মানে টেস্ট ফরম্যাটে ব্যাটিং করেন কোনো ক্রিকেটার, তাদের কিন্তু ওপেনারদের সাথেও ব্যাটিং করার মানসিকতা লাগে, মিডিল অর্ডার লোয়ার মিডিল অর্ডারের সাথেও কিন্তু অ্যাট the same time ওই পার্টিকুলার কাজটা বা ইনিংস বড় করা বা পার্টনারশিপ বিল্ড আপ করার ওই মেন্টালিটিটা কিন্তু মানে থাকতে লাগে, যেটা এর আগে মানে করে দেখিয়েছেন চেতেশ্বর পূজারা থেকে রাহুল দ্রাবিড় থেকে শুরু করে অনেক বড় বড় ক্রিকেটার। তো সেইটা যদি এখন Karun Nair করতে ব্যর্থ হন, এরকম একটা ভাইটাল মোমেন্টে টানা তিন টেস্টে তিনি সুযোগ পেয়ে যখন ব্যর্থ হয়েছেন, তখন তো সেখানে ডেফিনেটলি তার জায়গাটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠবেই। তো এখন দেখা যাক ভারতের টিম ম্যানেজমেন্ট মানে চতুর্থ টেস্টটাও তাকে ক্যারি করে কিনা। ক্যারি যদি তাকে করেও আমি বলবো স্টিল করুণ নায়ারের কিন্তু এখনও চান্স রয়েছে। তিনি ঘরোয়া ক্রিকেটে তো মানে ঝুড়ি ঝুড়ি রান করে এক একটা সিজনে আর কি সাতশো আটশোর মতো রান করেই তারপরে তো টেস্ট ফরম্যাটে আবার কাম ব্যাক করেছেন, নিজের মানে দাবিটা আবারও ওই জায়গা আর কি মানে প্রবলভাবে জাগিয়ে তুলেছিলেন। তো Karun Nair যদি এই জায়গায় সুযোগ পান ফোর্থ টেস্টে, তাহলে এটাই আমি মনে করি সম্ভবত তার শেষ সুযোগ হওয়া উচিত। এইখানে যদি তিনি কোনো কারণে ফেল করে যান, একটা বড় ইনিংস ডেলিভার করতে ব্যর্থ হন, তাহলে ফিফথ টেস্টে আমি তাকে আর একাদশে দেখতেই চাই না। তবে মানে যদি টিম ম্যানেজমেন্ট ফোর্থ টেস্টেই তাকে ড্রপ করে দেয়, তাহলে ডেফিনেটলি এই জায়গাতে চলেই আসবেন সাই সুদর্শন অথবা অভিমন্যু ঈশ্বরন। সাই সুদর্শনকে অনেকে ফেরানোর কথা ভাবছে, আবার অনেকে বলছেন অভিমন্যু ঈশ্বরনকে এই জায়গায় টেস্ট ডেবিউ করিয়ে দেওয়া হোক। অভিমন্যু ঈশ্বরন অনেকদিন ধরে ভারতীয় দলের আশেপাশে ঘোরাঘুরি করছেন, অনেকগুলো সফরও তিনি করেছেন টিম ইন্ডিয়ার সাথে, মানে বিদেশ সফরেও গেছেন, কিন্তু আনফর্চুনেটলি এতদিন মানে ধরে আর কি থাকার পরও এখনও তার টেস্ট ডেবিউটা হয়নি। তো সেই জায়গা থেকে আমি মনে করি ডেফিনেটলি অভিমন্যু ঈশ্বরন তিনি এর আগে ঘরোয়া ক্রিকেটে অনেক বছর ধরে নিজেকে প্রমাণ করেছেন। এই টেস্ট সিরিজটা শুরুর আগে ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে তিনি ক্যাপ্টেন্সি করেছিলেন, দুইটা ভালো ভালো ইনিংসও খেলেছিলেন। তো আমি মনে করি অভিমন্যু ঈশ্বরনকে যদি ভারতের টিম ম্যানেজমেন্ট এই পরের টেস্টটা ডেবিউ করিয়ে দেয়, তাহলে এতটুকু অবাক হওয়ার মতো কিছু থাকবে না। আর অপরদিকে সাই সুদর্শনকেও যদি আবার ফেরায়, সেটাও আর কি ফেরাতেও পারে ভারতের টিম ম্যানেজমেন্ট। তবে এবার আলটিমেটলি কলটা তাদেরই হওয়া উচিত যে তারা করুণ নায়ারের ফিক্স থাকবে, আর তাকে কি আর একটা চান্স দেবে নাকি সাই সুদর্শন বা অভিমন্যু ঈশ্বরনকে দিয়ে তারা এই ম্যানচেস্টারে ট্রাই করাবে ওই নাম্বার থ্রি পজিশনে। তো আপনারা কি মনে করেন, ম্যানচেস্টার টেস্টে করুণ নায়ারকে কি কন্টিনিউ করানো উচিত ভারতের টিম ম্যানেজমেন্টে, নাকি করুণ নায়ারকে ডেফিনেটলি এই জায়গা থেকে ড্রপ করে সাই সুদর্শন অথবা অভিমন্যু ঈশ্বরনকে দিয়ে একবার ট্রাই করে দেখতে পারে ভারতের টিম ম্যানেজমেন্ট? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।